এআই দিয়ে করে বাদ দিয়েছে আর ভ্যানিশ করে দিচ্ছে মানুষের নাম ভোটার লিস্ট থেকে।
মূর্খরা জানে না যে 10 বছরের পুরনো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া অ্যাকসেপ্ট হয় না।
এবার সেই প্রতিবেদনটা যেটার জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন বলে আমাকে জানিয়েছেন বারবার, কত নাম বাদ যাচ্ছে, কত ভুয়ো ভোটারের নাম বাদ যাচ্ছে। 58,20,000-এর কথা আপনারা জেনে গেছেন। এবার কত নাম বাদ যাচ্ছে আজ অব্দি যেটুকু election কমিশন, আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর, 70 লক্ষ মানুষকে নোটিশ পাঠানো হয়েছে। তার মধ্যে ওই যে 32 লাখ যারা নো ম্যাপিং হয়েছিলেন, 32 লাখের শুনানি শেষ হয়ে গেছে। বাকি আরো 38 লক্ষ মানুষকে নোটিশ পাঠানো হয়েছে যাদের শুনানি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। 70 লক্ষ মানুষকে নোটিশ পাঠানো হয়েছে। কি কত নাম বাদ গেল শোনাবো সবটা। তার আগে আপনাদের দুটো গুরুত্বপূর্ণ খবর দেবো আজকে রাতের এই প্রতিবেদনে। একটা পশ্চিমবঙ্গের, একটা অবশ্যই বাংলাদেশের। পশ্চিমবঙ্গের যেটা একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী জানিয়েছেন, এই রাজ্যে দুজন নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং তাদের অবস্থা বেশ উদ্বেগজনক, সংকটজনক অবস্থা। তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উত্তর 24 পরগনার বারাসতের এই দুই নার্স কিভাবে নিপা ভাইরাসে আক্রান্ত হলেন সেই নিয়ে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর খোঁজ খবর শুরু হয়ে গেছে। রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী বলেছেন, এই দুই নার্সের ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে, তাদেরকে উপযুক্ত ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। যদিও এখনো আতঙ্কের কোনো কারণ নেই। উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় এই কন্ট্যাক্ট টেস্টিং এর কাজ চলছে নিপা ভাইরাসে। বাকি বিভিন্ন জেলাগুলিতে খবর নেওয়া হচ্ছে ওই দুই নার্স কাদের সংস্পর্শে এসেছিলেন যে তাদের নিপা ভাইরাস হয়ে গেল, এই নিয়ে কিন্তু খবর নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। বলা হয়েছে যে নিপা ভাইরাস আসে বাদুর থেকে। সাধারণত যারা বাদুর যা খায় সেই সব জিনিস এড়িয়ে চলা ভালো বলে মনে করছেন মুখ্য সচিব। নিপা ভাইরাসে আক্রান্ত দুজন নার্স, একটা সতর্ক থাকা দরকার, সচেতন থাকা দরকার। আতঙ্কের কোনো কারণ নেই, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে এই নিপা ভাইরাস নিয়ে। বাংলাদেশে দিনের পর দিন হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছে, এক জিনিস প্রতিদিন চলছে। আর এবারে একজন 60 বছর বয়সের সঙ্গীত শিল্পীকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে গেল, এমন অত্যাচার করলো যে তার মৃত্যু হয়েছে। বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রলয় চাকি, তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, অভিযোগ ছিল না, তুলে নিয়ে গেল, কয়েকদিন আটকে রাখলো হেফাজতে, এখন জানা যাচ্ছে তার মৃত্যু হয়েছে। সঙ্গীত শিল্পী প্রলয় চাকি, তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রথমে পাবনা জেলা হাসপাতালে নেওয়া হয়েছিল, সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। কেন মারা গেছে? একটাই দোষ, বাংলাদেশে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছে, এটাই এনার দোষ।
একটা এই অধর্মের বিরুদ্ধে ধর্মতলা একটা প্রতিবাদ মিছিল হবে নাকি? যারা গাজা দেখে রাস্তায় নেমে পড়েন, ভেনেজুয়েলা দেখে রাস্তায় নেমে পড়েন, আমেরিকা ভিয়েতনাম দেখে রাস্তায় নেমে পড়েন, সেই সমস্ত সেকুলাররা কোথায়? যারা বাংলাদেশ থেকে পালিয়ে এলো, নিজেদের বাড়িঘর ছেড়ে, নিজেদের বাড়ি, নারীদের মান সম্মান ইজ্জত নিয়ে এড়েছে পালিয়েছে, সেকুলার হয়ে গেল, গাজা দেখতে পায়, ভেনেজুয়েলা দেখতে পায়, তারা দেখতে একটা মিছিল করবে প্রলয় চাকির জন্য? আমি জানি না সিপিএম এর নেতারা এখন ভাত ঘুমে আচ্ছন্ন হয়ে যান যখনই বাংলাদেশের কথা আসে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসআইআর খবরে ফিরে আসি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন বোঝাচ্ছেন দিনের পর দিন যে কিভাবে এসআইআর এর ভয়ে আত্মহত্যা করছে, এসআইআর ভয়ে মারা যাচ্ছে। সোমবার একটা ঘটনা ঘটেছিল জানেন তো, মুর্শিদাবাদের ঘটনা, যে একজন বিএলও আত্মহত্যা করেছে। বিএলও আত্মহত্যা করেছে, পিসি ভাইপো নামিয়ে দিয়েছে রাস্তায় তৃণমূলের লোকজনকে। সোমবারে দেখলাম আমরা এই নির্বাচন কমিশন দপ্তরের সামনে আগের সোমবারে হয়েও গেল একটা মিছিল মিটিং, প্রতিবাদ আন্দোলন হয়ে গেল। আজকে কি জানা যাচ্ছে যে এই যে মুর্শিদাবাদ ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলাইপুর গ্রামের বিএলও হামিদুল ইসলামের মৃতদেহ উদ্ধার হয় স্কুলের ভেতর থেকে। পিসি ভাইপো তৃণমূল একদম নির্বাচন কমিশনকে ঝাঁঝরা করে দিল। এই দেখুন, এসআইআর এর ভয়ে আত্মহত্যা করেছে হামিদুল ইসলাম। গত সোমবারে আমরা দেখলাম নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ হয়ে গেল। আজকে জানা যাচ্ছে যে হামিদুল ইসলাম 20 লক্ষ টাকা ধার দিয়েছিল তৃণমূলের নেতা বুলেট খানকে, এবং সেই টাকা ফেরত চায়। তৃণমূলের নেতা বুলেট খান ফেরত তো দেয়নি এই বিএলওকে টাকা, উল্টে বলেছিল খুনের হুমকি দেবো, টাকা চাইলেই খুন করে দেবো। সেই ভয়ে এই বিএলও হামিদুল ইসলাম আত্মহত্যা করে। পিসি ভাইপো এত নোংরামি করছে, এত নির্লজ্জ মিথ্যাচার করছে, দুজনাই চূড়ান্ত লেভেলের মিথ্যাবাদী। তারা এই হামিদুল ইসলাম যে মারা গেল নির্বাচন কমিশনের ঘাড়ে চাপিয়ে দিল। আজকে তৃণমূলের পুলিশ, মমতার পুলিশ এই আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে পুলিশের এফআইআর এ উল্লেখ থাকায় এই তৃণমূলের নেতা বুলেট খানকে গ্রেপ্তার করেছে। কি বলবেন? কত বড় মিথ্যাবাদীর রাজত্বে আপনারা বাস করছেন। পিসি ভাইপো দুটোই চূড়ান্ত লেভেলের মিথ্যাবাদী। আমার মনে হয় নির্বাচন কমিশনের এই নিয়ে এফআইআর করা দরকার ছিল যে এই যে হামিদুল ইসলামের মৃত্যু নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মিথ্যা কথা বলা হলো, পিসি ভাইপো মিথ্যা কথা বললো, বিএলওরা সাজানো গোছানো বিএলওরা নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখালো। আজকে জানা গেল তৃণমূল নেতা বুলেট খান ওর কাছ থেকে 20 লাখ টাকা ধার নিয়েছিল, বুলেট খান গ্রেপ্তার হয়ে গেছে। কত মিথ্যা সহ্য করবেন আপনারা? একটা লাজ লজ্জা বলে একটা ব্যাপার আছে। এই নির্লজ্জ পিসি ভাইপোর সরকারকে কতদিন সহ্য করবেন আপনারা?
আজকে আবার চিঠি চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের কাছে। পিসি একেবারে কান্নাকাটি শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হারার ভয়ে কান্নাকাটি শুরু করেছেন। এই যে আপনারা দেখলেন ইডির রেডে ঢুকে গেল, নিজের পুলিশের দলবল নিয়ে কাগজপত্র ছিনতাই করে কেড়ে নিয়ে চলে এলো। কেন বলুন তো? যাতে ইডি তাকে গ্রেপ্তার করত বা তাকে ধাক্কাধাক্কি করে কাগজগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করত এবং তিনি এসে ভিকটিম কার্ড খেলে কান্নাকাটি করতে পারতেন। সেই সুযোগটাও ইডি দিল না। তিনি পঞ্চম চিঠি পাঠিয়ে দিলেন জ্ঞানেশ কুমারকে। মামলা হয়েছে সুপ্রিম কোর্টে এবং বলেছিলেন আর চিঠি পাঠাবো না। আজকেও সেই এক চিঠি, টু সিরিয়াস প্রসিডিউরাল ল্যাপসেস, 12ই জানুয়ারি চিঠি পাঠালেন। 3 পাতার চিঠি, কোনো গুরুত্ব নেই। তাই আর এই গুরুত্বহীন চিঠি আর নতুন করে আপনাদের সামনে তুলে ধরার কোনো চেষ্টা করছি না। তিনি এই চিঠিতে লিখলেন যে হয়রানি হচ্ছে, হয়রানি হচ্ছে, কেউ হয়রানি হচ্ছে না, কেউ হয়রানি হচ্ছে না। সিপিএম এবং তৃণমূল এই ভোটার তালিকায় এত ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়েছে যে আমাদেরকে এ পাপের ফল ভোগ করতে হচ্ছে। সিপিএম এবং তৃণমূলের, বিশেষ করে তৃণমূলের এই 14-15 বছরের পাপের ফল ভোগ এই রাজ্যের ভোটারদের করতে হচ্ছে, তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। কারণ এত পরিমাণ বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম ঢুকিয়ে দিয়েছে, এত পরিমাণ ভুয়ো ভোটার, মৃত ভোটার, ফলস ভোটার ঢুকিয়ে দিয়েছে যে আমাদেরকে ভোটারের লাইনে দাঁড়াতে হচ্ছে, এসআইআর এর লাইনে দাঁড়াতে হচ্ছে চেকিং করানোর জন্য। এবং আমাদেরকে এই সাহায্যটা নির্বাচন কমিশনকে, আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তরকে করতে হবে। কি করবেন? এই সরকারটাকে আমরাই এনেছি। ফলে একটা নোংরা, নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য, চূড়ান্ত লেভেলের চোর, চিটিং বা সরকারকে ক্ষমতায় বসে থাকলে সেই পাপের ফলভোগ করতে হবে, এসআইআর এর শুনানিতে যেতে হবে। আজকে আবার তারা বদনাম করার চেষ্টা করলেন, মোহাম্মদ শামিকে ডাকা হয়েছে, এবার লক্ষ্মীরতন শুক্লাকে ডাকা হয়েছে। সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন জানিয়ে দিচ্ছে লক্ষ্মীরতন শুক্লা ফর্মে ভুল করেছে, ফর্মে ভুল করছে, তাদের নাম হিয়ারিং এ আসছে, তারা নির্বাচন কমিশনকে বদনাম করছে। পিসি ভাইপোর চূড়ান্ত লেভেলের মিথ্যা কথা দেখতে পাচ্ছে এই রাজ্যের মানুষ। নির্বাচন কমিশনকে আমি আগেই বলেছিলাম ড্রাস্টিক ব্যবস্থা নিতে হবে, না হলে এই রাজ্যে এরকম ছ্যাবলামি আর বাঁদরামি সহ্য করতে হবে আর আমাদেরকে দেখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মানুষের হয়রানি হচ্ছে, এ হচ্ছে, ও হচ্ছে, 3 পাতার চিঠি লিখে দিন। আমার মনে হয় না জ্ঞানেশ কুমার একটা লাইনও পড়ে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি নেয় আর যে ডাস্টবিনে ফেলে দেয়, এটা আমরা এতদিনে বুঝে গেছি। এবার আসি কত নাম বাদ যাচ্ছে। নির্বাচন কমিশনের সূত্রে পরিষ্কার জানানো হয়েছে, আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে যারা কাজ করেন তারা পরিষ্কার জানিয়েছেন যে এই যে 32 লাখের শুনানি শেষ হলো, যারা নো ম্যাপিং হয়েছিল তাদের মধ্যে কতজনের নাম বাদ যাচ্ছে এটা আমরা বলতে পারবো না 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোবার আগে।
মোট 70 লক্ষ মানুষকে এখন অব্দি নোটিশ করা হয়েছে, হিয়ারিং এ ডাকা হয়েছে। 32 লাখের শুনানি শেষ হয়ে গেছে, বাকি 38 লাখের শুনানি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। 2000 নতুন মাইক্রো অবজারভার নেওয়া হচ্ছে। আগে ছিল এই সংখ্যাটা 4600 জন মাইক্রো অবজারভার নেওয়া হচ্ছিল, এবার আরো 2000 মাইক্রো অবজারভার নেওয়া হলো, মোট সংখ্যাটা দাঁড়ালো 6600। প্রত্যেকেই কেন্দ্রীয় সরকারের কর্মচারী। এবং এবারের ভোটে election এর দিন এবং কাউন্টিং এ এই মাইক্রো অবজারভাররা আরো বেশি পরিমাণে থাকবেন, যাতে mamata র হয়ে, এই তৃণমূলীদের হয়ে যাতে রাজ্য সরকারের কর্মচারীরা কোন রকম দু নম্বরই আর দুর্নীতি করতে না পারেন, সেদিকে নজর রাখবে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা। 6600 জনকে হিয়ারিংয়েই নামিয়ে দেওয়া হয়েছে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে 7ই ফেব্রুয়ারির মধ্যে শুনানির কাজ শেষ হবে। 70 লাখ লোককে ডাকা হয়েছে, 32 লাখের শুনানি শেষ, 38 লক্ষের শুনানি চলছে এবং মোট এই যে 32 লাখের পর বাকি 94,50,000 মানুষের হিয়ারিং কমপ্লিট হবে। মোট হিয়ারিং হবে 1,26,00,000 মানুষের। 32 লাখ কমপ্লিট, 38 লাখের হিয়ারিং চলছে। এই 70 ছাড়া বাকি পড়ে রইল 56 লাখ, এদেরও হিয়ারিং হবে। তবে পুরোটা কত ভুয়ো ভোটার বাদ গেল এই 58,50,000-এর পর, সেটা এবার কিন্তু একেবারে ফাইনাল ভোটার যে লিস্ট 14ই ফেব্রুয়ারি বেরোবে, সেখানেই কিন্তু জানা যাবে। ফলে আমরা আশা করছি, এখনো আশা করছি যে 1 কোটির কাছাকাছি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। 1 কোটির কাছাকাছি ভুয়ো ভোটার যদি না নাম বাদ যায়, তাহলে জানতে হবে ঠিকঠাক এসআইআরটা হলো না। কারণ এর মধ্যে আছে আবার ওই 24 লাখ যারা বাপের নামে গন্ডগোল, এক একজনকে 6 জন 7 জন 8 জন মিলে বাপ সাজিয়ে রেখেছে। এই 24 লাখের মধ্যে অন্তত আমি আশা করছি প্রায় 18-20 লাখ লোকের নাম বাদ যাবে। কিছু না হলেও 90 লাখের কাছাকাছি, 1 কোটির কাছাকাছি নাম বাদ যেতেই হবে। তবে জানতে হবে এই রাজ্যে ঠিকঠাক এসআইআরটা হলো। আপনারা কি বলেন? পিসি ভাইপোর মিথ্যা তো ধরা পড়ে গেল, আত্মহত্যার কথা বলেছিল বিএলওর, পরে জানা গেল তৃণমূল নেতার কাছে 20 লাখ টাকা সে ধার দিয়েছিল, তৃণমূলের নেতা শোধ করেনি। কি লজ্জার ব্যাপার একবার ভাবুন। যারা বিএলও সেজে আন্দোলন করছে তাদের লজ্জাটা একবার ভাবুন। আন্দোলন তো করে দিল, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মিথ্যা তো বলে দিল, আজকে জানা যাচ্ছে বুলেট খান গ্রেপ্তার, 20 লক্ষ টাকা লোন নিয়ে, ঋণ নিয়ে আর শোধ করেনি। সেই একেবারে পরিস্থিতি খারাপ হওয়ায় খুনের হুমকি দেয় বিএলও হামিদুল ইসলাম আত্মহত্যা করেছে, যেটা তৃণমূল পিসি ভাইপো নির্বাচন ঘাড়ে চাপিয়ে দিল। কিরকম নির্লজ্জ মিথ্যা কথা বলছে আর ধরা পড়ে যাচ্ছে, ভাবুন একবার। মানে মান সম্মান ইজ্জত কিচ্ছু নেই। গদির জন্য পিসি ভাইপো করতে পারে না এমন কাজ নেই, মিথ্যা বলেই যাচ্ছে, প্রতিদিন ধরা পড়ে যাচ্ছে, তবু এদের মিথ্যা বলার কোনো হিসেব নেই। পশ্চিমবঙ্গের ভোটাররা কবে এটা বুঝতে পারবে তার জন্যই অপেক্ষা, না হলে প্রতিদিন আমাদেরকে এরকম লজ্জার সম্মুখে পড়তে হবে। পরিবর্তন ছাড়া বাঁচার রাস্তা নেই। যারা এত কিছু দেখার পরেও তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি বিশ্বাস করি না। আর কর্মফল, এই যে তৃণমূল 14-15 বছর ধরে ভুয়ো ভোটার ঢুকিয়েছে ভোটার লিস্টে, তার কর্মফল আমাদেরকে পেতে হচ্ছে। হিয়ারিং এ ডাক যাচ্ছে, হিয়ারিং এ গিয়ে শুনানিতে হাজির হতে হচ্ছে। এটাই কর্মফল, তৃণমূলকে ভোট দেওয়ার কর্মফল। 2026-এ যারা তৃণমূলকে ভোট দেবে তাদেরকেও তাদের পাপের কর্মফল তৃণমূলের এই নেতা কর্মীদের সঙ্গেই পেতে হবে, এটা মাথায় রাখবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এসআইআর সংক্রান্ত এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।